নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কুয়ার ধারে তোমার কাছে চাইনি কিছু জানাই নিমোর নাম তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম একলা ছিলেন কুয়োর ধারে নিমের ছায়া তলে কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে আমায় তারা ডেকে গেল বেলা যায় কোন অলসে রইন বসে কিসের ভাবনায় শুনি কইলে কথা ক্লান্ত কণ্ঠে করুন চক্ষু মেলে তৃষায় কাতর পান্থ আমি শুনে চমকে উঠে জলের ধারা দিলেম ঢেলে তোমার করপুটে মরমরিয়া কাপে পাতা কোকিল কোথা ডাকে বাবলা ফুলে গন্ধ ওঠে পল্লী পথের বাঁকে যখন তুমি সুধালে নাম পেলেন বড় লাজ তোমার মনে থাকার মতো করেছি কোনো কাজ তোমায় দিতে পেরেছিলেম একটু তৃষার জল এই কথাটি আমার মনে ঢইল সম্বল কুয়ার ধারে দুপুর বেলা তেমনি ডাকে পাখি তেমনি কাঁপে নিমের পাতা আমি বসেই থাকি নমস্কার